এমন এক্কান দেশর ভিতরে বসবাস গরির, যে দেশত উগ্গো ড্রাইভার কি ফরিমাণ সুযোগ ফাইলে কোটি কোটি টিয়ার মালিক অই যাইত ফারে, উগ্গো সামান্য কার ড্রাইভার। আর এই দেশর ভিতরে বড় বড় ফদর ভিতরে, গদির ভিতরে আছে দে, তারার এত ফরিমাণ অবহেলা তারার প্রফেশন লইয়েরে, যে উগ্গো ড্রাইভারর সুযোগ লইয়েরে কোটি কোটি টিয়া হাতাই লই যারগই। লক্ষ লক্ষ মানুষর স্বপ্ন, লক্ষ লক্ষ স্টুডেন্টর স্বপ্ন ভাঙি চুরমাচুর গরি দিয়ে। এহন কি হইতাম আসলে, দেশ ইয়ান দিন দিন এমন অধঃপতনত যার, মানে ভাষায় প্রকাশ গরার মতো ন। আছি আছি এর দেশর ভিতরে, কিন্তু দেশ ইয়ানত যে কি চলের, কি অর, সামনে কি অইবো, কেউ কিছু হইত ন ফারে। এক এক দিন এক এক্কান বাইর অর। হদিন আগদি বাফরে বাজাই দের ফোয়ায়, ইয়া বাফে বাজাই দিয়ে ফোয়ারে। ফোয়ায় ছঅল কিনতো গিয়ে 14 লক্ষ না 13 লক্ষ টিয়া দি ছঅল কিন্নি। এহন তো বাজি গিয়ে গই ফোয়ায়। দিয়ে বাফর নাম বাজাই। বাফে হদ্দে আঁই তো ফোয়ারে ন চিনি। এহন ঘটনা এমন পর্যায়ে গিয়ে গই, বাফে ধাই গিয়ে মিক্কে, ফোয়া টান ন হইয়েরে, এহন ফোয়া এদ্দের মাই ধাই গিয়ে মিক্কে। এহন ঘটনা ইবে এমন জাগাত গিয়ে গই, ছঅলর মালিকও ধাই গিয়ে গই। এক ছঅলে বেক শেষ গরি দিয়ে, ছঅলে ফঅল বানাই দিয়ে। এই ছঅলে বাফর লাই ফোয়ার সম্পর্ক নষ্ট গরি দিয়ে, এই ছঅলে মালিকরে দুঁরে দিয়ে, ভাঙি চুরমাচুর গরি দিয়ে বলে হামার। তো এই ঘটনা যাইতে ন যাইতে এহন আবার শুরু অইয়ে দে ড্রাইভার লই। ড্রাইভারে লক্ষ লক্ষ টিয়া হামাই ফেলি প্রশ্ন ফাঁস গরি দি। এহন বেচারা কুয়াকাটার ভিতরে বলে নামাজ ফইত্তো গিয়ে, তার ছবি উগ্গো তুলিয়েরে তার ফোয়ারে দিল। হনে বলে শুভাকাঙ্ক্ষী ইনবক্সত। ফোয়ায় খুব সুন্দর গরিয়েরে স্ট্যাটাস দিয়ে বাফরে। বাফ যেডাই যক না কেন, ফাঁচ ওয়াক্ত নামাজ ফরে। ভালা হতা, ধর্ম গরের। কিন্তু কমেন্ট বক্সত যাইয়েরে না বুঝা যার এই নামাজর ফল কি। দোয়াই দিয়ে একবারে। বেচারা ফোয়া বিদেশত যাইয়েরে ফড়ালেহা গইল্লো, মান সম্মান তো দিয়ে শেষ গরি, বাফে একবারে ফোয়ার কেরিয়ার সহ ধ্বংস গরি দিল। এহন ফোয়ারে লই টানাটানি শুরু অই গিয়ে। তই বাজি এহনো যারা সদর বদর ইন গরর লাইনত আই যাইবি। পাপ বাফরও ন ছাড়ে। তুঁই মনে গরো যে তুঁই দুর্নীতি গরিয়েরে তুঁই সৎ আছো, তুঁই বাঁচি যাইবা গই। কিন্তু তোঁয়ারে যে হন্দি লটকে ফেলাইবো, তুঁই নিজেও হইত ন ফারিবা। এই বাফে দুর্নীতি গরি গিয়ে ফোয়ায় দিয়ে বাজাই।
ইয়া, ইন্দি বাফে আবার ইন্দি দুর্নীতি গরে কি, উন্দি ফোয়ারে দিয়ে বাজাই। তই তুঁই দুর্নীতি গইল্লে কি অইবো? তুঁই হন্দি বাজি যাইবো, তুঁই হইত ন ফারিবা। এহনো সময় আছে, ভালা অই যও গই, ভালা অই যও গই। পাপ বাপরেও ন ছাড়ে।